কাছাড় জেলার কাটিগড়া সমষ্টিতে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার 5317 জন হিতাধিকারীকে অনুমোদন পত্র বিতরণ। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গুয়াহাটিতে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার হিতাধিকারীদের হাতে আনুষ্ঠানিকভাবে অনুমোদন পত্র তুলে দেন। এই বিশেষ অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করার পাশাপাশি কাটিগড়া সমষ্টিতেও 5317 জন প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার উপভোক্তার হাতে অনুমোদন পত্র বিতরণ করেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। অনুমোদনপত্র বিতরণ উপলক্ষে লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েত কার্যালয়ের পার্শ্ববর্তী সদ্ভাবনা মণ্ডপে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট ট্রেলোর, কালাইন ডেভেলপমেন্ট ব্লকের বিডিও সৌরভ জ্যোতি গগৈ, কাটিগড়া ডেভেলপমেন্ট ব্লকের বিডিও অন্তরা পাল, পশ্চিম কাটিগড়ার বিজেপি মণ্ডল সভাপতি নিরাপদ দেব, বিজেপি নেতা কার্তিক তাঁতি, নিবাস দাস এবং সুখেন্দু কর সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, আগের মতো এখন আর আবাস যোজনার ঘর পেতে কাউকে উৎকোচ দিতে হবে না। প্রকৃত উপভোক্তা চয়নের জন্য প্রতিটি গ্রামের জীবিকা সখীদের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি আরও জানান, বঞ্চিত উপভোক্তারা নিজেরাই তাদের ঘরের ছবি তুলে সরাসরি সরকারি পোর্টালে আপলোড করতে পারেন, যাতে প্রকল্পের স্বচ্ছতা বজায় থাকে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের অসহায় মানুষ আজ মাথার উপর ছাদ পাচ্ছেন। আমরা সব সময় তার পাশে থাকব। এই কর্মসূচির মাধ্যমে আবাস যোজনার স্বচ্ছ বাস্তবায়ন এবং মানুষের স্বপ্ন পূরণের পথে আরেক ধাপ এগিয়ে গেল আসাম সরকার। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
যে আজকে সমস্ত আসামে প্রায় 3 লক্ষ 88 মানুষকে সেই আবাস গৃহ ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, প্রথম ইনস্টলমেন্টে টাকা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এবং সেই মর্মে কাছাড় জেলায় প্রায় 27,245 জনকে প্রথম কিস্তির টাকা রিলিজ করা হচ্ছে এবং কাটিগড়া কনস্টিটিউয়েন্সিতে প্রায় 5317 জনকে সেই টাকা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তো বিশেষ করে তখনের যে পরিবেশ এটা ছিল, সকালে যদি গ্রাম সভার মিটিং হতো, আগের দিন থেকে ফিল্ডিং করতে হতো, কাউকে 15,000 টাকা দিতে হতো, আমার নামটা যাতে গাঁও সভায় বলা হয়। পরবর্তী সময়ে গাঁও সভায় লিস্ট বানানো হতো, সেই লিস্টকে চেঞ্জ করে অন্য নামগুলো দেওয়া হতো। অর্থাৎ দুর্নীতির একটা স্বর্গরাজ্যে একটা রূপান্তরিত হয়েছিল। সেই দুর্নীতি থেকে আজকে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা কাকে বলে, চাকুরির ক্ষেত্রে স্বচ্ছতা, আইওয়াইয়ের ক্ষেত্রে, পিএমওয়াইয়ের ক্ষেত্রে স্বচ্ছতা, ঘর দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা, সে এটা যে বাতাবরণ যেটা সৃষ্টি হলো, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং বিশেষ করে একটা কথা বলতে হয় যে আজকে আমাদের ভারতবর্ষ বিশ্বের বুকে আমাদের ফিফথ লার্জেস্ট ইকোনমি, অর্থাৎ অর্থনীতির দিকে আমরা পঞ্চম স্থানে আছি। তো ব্যাপার হচ্ছে গিয়ে অনেকে বলে যে যদি পঞ্চম স্থানে ভারতবর্ষ ইকোনমি হয়, যদি ভারতবর্ষ যদি 4 ট্রিলিয়ন, 3 ট্রিলিয়ন ইকোনমির দেশ হয় যদি, যে আমার কি লাভ হলো? লাভ হচ্ছে কি, এই লাভ হচ্ছে আজকে যেভাবে ইকোনমি বৃদ্ধি হয়েছে, সময়ে ইকোনমির পজিশন, অর্থনৈতিক অবস্থা সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আজকে 20 লক্ষ মানুষকে ইতিমধ্যে দেওয়া সম্ভব হয়েছে। আজকেও 3 লক্ষ 88 মানুষকে, আসামের মানুষকে দেওয়া হলো এবং সামনের দিনে আরো 25-এর ভিতর, অর্থাৎ ইলেকশনের আগে আরো 3 লক্ষ 88 মানুষকে, 88,000 মানুষকে দেওয়া হবে। সেটাতেই আমাদের সীমাবদ্ধতা নেই, সেটাতে মুখ্যমন্ত্রী থেমে থাকেননি। মুখ্যমন্ত্রী জানেন এবং he is the only chief minister যে মানুষের বেদনার কথা জানেন। আমরা জানি, আমি কালকেও ওনার সঙ্গে কথা বলেছি যে অনেক সময় আমরা দেখি যে পিএমএওয়াই ঘর যখন সিলেকশন করা হয়, কেউ হয়তো বা নিজের গরুর ঘর, নিজের ছোটখাটো একটা ঘর দেখিয়ে সেই পাকার ঘর দেখানো হয়নি, সেই ঘর দেখিয়ে সেই সিলেকশনটা হয়েছে। কিন্তু জেনুইন যে লোক আছে, যে প্রাপক, যে ঘরটা পাওয়ার যোগ্য, তাকে হয়তো বা সেই ঘর দেওয়া হয় না। তো ব্যাপারটা হচ্ছে কি, সেই ক্ষেত্রে কিভাবে ট্রান্সপারেন্সি আনা যায়, সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বললেন যে আজকে জিজ্ঞাসুরকে লাগানো হবে, গ্রামের মানুষকে লাগানো হবে, সেলফ জিওট্যাগ করা হবে, সেলফ অ্যাসেসমেন্ট করা হবে। এই যে একটা বাতাবরণ, এই যে একটা পরিবেশ সৃষ্টি করলেন, সত্যি সেটা একটা প্রশংসনীয় ব্যাপার। আমি মনে করি he is the only chief minister, একমাত্র চিফ মিনিস্টার যিনি সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের বেদনা, আমাদের অন্তরের কথা, আমাদের হৃদয়ের কথা যে মানুষ বুঝতে পারে, উনি হচ্ছেন গিয়ে হেমন্ত বিশ্ব শর্মা। এবং আজকের দিনে যে উনি কর্মযোগ্য, যে উনি বাতাবরণ সৃষ্টি করলেন, সত্যি সেটা প্রশংসনীয় ব্যাপার। আসলে আমরা তো মানুষ, আমরা তো মানুষ, আমাদের কাজ ফুরিয়ে গেলে হয়তো আমরা ভুলে যাই। অনেক সময় উপরওয়ালাকে আমরা ভুলে যাই কাজ ফুরিয়ে গেলে। কাজ যখন শেষ হয়ে যায় তখন আমরা সে কথা ভুলে যাই। শেষ, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আমার দোকানে খেয়ে কিতা করতো, এরকম মনে হয়। বৃষ্টি যখন আয় যখন, তখন ছাতার খুব দরকার হয়। বৃষ্টি গেলে ছাতা যেমন বুঝা লাগে, রোজ ছাতাই উল্টা লাগে না, আমার বৃষ্টি শেষে ছাতার দরকার নেই, এরকম ব্যাপার নাই। অতএব আমি মনে করি যে আমাদেরকে বৃষ্টির সময় ছাতা দেয়, যে আমাকে বৃষ্টির সময় ঘর দেয়, যে আমাদেরকে এরকম একটা পরিবেশ সৃষ্টি করে, আমি মনে করি ওদের সঙ্গে থাকা, ওদেরকে সহযোগিতা করা, সেই মুখ্যমন্ত্রীকে সহযোগিতা করা এবং বিশেষ করে বিজেপি সরকার 16 থেকে শুরু করে আজ অবধি যে একটা বাতাবরণ, যে একটা পরিবেশ সৃষ্টি করলেন, সত্যি সেটা প্রশংসনীয় ব্যাপার। আমি মনে করি যে শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে ডিরেকশন দিতে হবে।
স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। সেই বাস্তবায়িত আমাদের মুখ্যমন্ত্রী করেছেন। শুধু স্বপ্ন দেখলাম আর ঘরে গিয়ে ঘুমিয়ে থাকলাম, সেটা হবে না। আমরা স্বপ্ন দেখবো, স্বপ্নকে বাস্তবায়িত করব। আমাদের জীবনে স্কোপ আসে, আমাদের প্রত্যেকের জীবনে স্কোপ আসে, সেই স্কোপটাকে অ্যাভেল করতে হবে। আমি মনে করি আমাদের বর্তমান সরকার আমাদেরকে স্কোপ দিয়েছে। তাই বলেছি, অর্থনৈতিক অবস্থা যখন ভালো হয়, অর্থনৈতিক অবস্থা যখন ভালো হয়, তখন যেভাবে প্রায় 30 লক্ষ মানুষকে পিএমওয়াই দেওয়া হয়, সমহারে 37 লক্ষ মানুষকে অরুণোদয় দেওয়া হয়, সমহারে 30 লক্ষ মানুষকে মহিলা উদ্যমিতা দেওয়া হয়, সমহারে আমাদের মুখ্যমন্ত্রী আত্মনির্ভরের আন্ডারে প্রায় প্রত্যেকটা সমষ্টিতে 700 জন মানুষের মধ্যে সেই 2 লক্ষ টাকা করে দেওয়া হয়। আমাদেরকে আয়ুষ্মান কার্ড দেওয়া হয়, আমাদেরকে রেশন কার্ড দেওয়া হয়, আমাদেরকে রাস্তা দেওয়া হয়। যেভাবে উন্নয়নের জোয়ার সৃষ্টি করলেন, উন্নয়নের বাতাবরণ সৃষ্টি করলেন, আজকের দিনে আমরা স্বপ্ন দেখতে পাই যে আজকে গুয়াহাটি থেকে আমরা বিশেষ করে পাঁচগ্রাম, শিলচর, আমরা বরাক ভ্যালিতে আমরা 4 ঘন্টা আগে আসতে পারবো। এক্সপ্রেস হাইওয়ে আমাদের তৈরি করা হবে, শিলচরের ফ্লাইওভার বানানো হবে। প্রায় একটা বাজেটে হাজার হাজার কোটি টাকা বরাক ভ্যালির জন্য বরাদ্দ করা হলো। তাই আমি মনে করি যে আজকের দিনে যে সরকার আমাদের জন্য কাজ করে, যারা আমাদের জন্য কাজ করে, তাদের সঙ্গে থাকা, ওদেরকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব কর্তব্য। আইওয়াই দেওয়াটা বড় কথা নয়, আইওয়াই দেওয়া, আমাদের অরুণোদয় দেওয়াটা বড় কথা নয়, অরুণোদয় দেওয়া, সেই সাধারণ মানুষকে সুবিধা করে দেওয়া, সাধারণ মানুষের সঙ্গে ন্যায় করা, এই সরকার, বর্তমান সরকার, যে সরকার সাধারণ মানুষের সঙ্গে ন্যায় করে। আমি বিশ্বাস করি যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে একটা পরিবেশ সৃষ্টি হলো, যে একটা বাতাবরণ সৃষ্টি হলো, বিশ্বের বুকে আমাদের দেশ বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত দেশে রূপান্তরিত হওয়ার যে একটা প্রচেষ্টা, সমহারে আসামের বুকে আমাদের মুখ্যমন্ত্রী আসামকে যে জায়গায় নিয়ে গেলেন, সত্যি সেটা একটা প্রশংসনীয় ব্যাপার।